আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব স্বপ্নে নামাজ পড়তে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়। তো এখন একটা বিষয় লক্ষণীয় হচ্ছে যে স্বপ্নে আমি আপনি কোন ওয়াক্তের নামাজ পড়তে দেখেছেন এবং কখন পড়তে দেখেছেন, এই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই শেয়ার করতে হবে। আপনি যদি ফজরের সলাত আদায় করতে দেখেন তাহলে কিন্তু সেটা এক ধরনের ব্যাখ্যা হবে। জোহরের নামাজ আদায় করতে দেখলে আপনি আরেক ধরনের ব্যাখ্যা হবে। এভাবে প্রত্যেকটা নামাজ আসর, মাগরিব, এশা প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা তাবির হবে। আর যদি আপনি এই অক্ত ছাড়া, অক্তীয় ফরজ নামাজ ছাড়া যদি অন্য নামাজ পড়তে দেখেন তাহলে কিন্তু এর দ্বারা অন্য ভিন্ন স্বপ্নের তাবির হবে। তাহলে যদি আপনি মুষ্টিময় নামাজ পড়তে দেখেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর আজকে এখানে আলোচনা করব জোহরের নামাজ আদায় করলে স্বপ্নের মধ্যে যদি দেখে জোহরের সলাত আদায় করছে তাহলে এই স্বপ্নের তাবির কি হয় সেটা আলোচনা করব ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে বাকি চার ওয়াক্ত সলাতেরও বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এবং যদি আপনি ফজরের সময় যদি দেখেন অন্য নামাজ পড়ছেন, বা জোহরের সময় দেখছেন যে আপনি আসরের নামাজ পড়ছেন, বা আসরের সময় যদি দেখেন যে আপনি জোহরের নামাজ পড়ছেন, তাহলে কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যা অন্য রকমের হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা সলাত নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তাহলে এখানে আমরা জোহর নামাজ যদি আপনি দেখেন যে আদায় করছেন স্বপ্নের মধ্যে, তাহলে কি ব্যাখ্যা হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করছি। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে জোহরের সলাত আদায় করছে এমত অবস্থায় যে জোহরের সময়ই ছিল সেটা, এবং আকাশের পূর্ণ উজ্জ্বলতা রয়েছে, আকাশ কোনো মেঘাচ্ছন্ন নয়, আকাশে আলো ভরপুর, সূর্যের আলো ঝলঝল করছে, এমত অবস্থায় যদি সে দেখে যে সে জোহরের সলাত আদায় করছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে, এই স্বপ্নের তাবির হবে সে কোনো কাজ করবে, সে যেই কাজগুলোই করবে এই কাজটা মধ্যম পন্থা অবলম্বনের মাধ্যমে সে আদায় করবে, মধ্যম পন্থায় সে কাজ করবে। আর যেই যেহেতু এই জোহরের নামাজটা ঠিক মধ্যবর্তী সময়ের মধ্যে পড়া হয়, তো মধ্যবর্তী সময়ের মধ্যে যেহেতু এই জোহরের অক্ত আসে এবং মধ্যবর্তী সময়টাতেই কিন্তু কি করা হয়, জোহরের সলাত আদায় করা হয়। এজন্য মুআব্বিরগণ এটাকে ব্যক্ত করেন এভাবে যে সে যেই কাজটাই করবে সে তার কাজের মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করবে। আর যে আপনি দেখেছেন দিনের মধ্যে যে উজ্জ্বলতা, দিনের মধ্যে যে ভরপুর আলো, এই আলো এই আলো অনুযায়ী ওই ব্যক্তির সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে, সম্মান এবং মর্যাদা এই আলো অনুপাতে বৃদ্ধি পাবে। যদি আলো বেশি থাকে, ঝকঝকপূর্ণ বেশি থাকে, এমত অবস্থায় দেখছেন আপনি নামাজ পড়ছেন, তাহলে আপনার সম্মান এই আলোর সমপরিমাণ বৃদ্ধি পাবে। আর যদি এই নামাজ আদায়কালীন অবস্থায় দেখেন যে আপনি মেঘাচ্ছন্ন অবস্থায় আপনি নামাজ আদায় করছেন, আকাশ মেঘাচ্ছন্ন, আকাশ গম্ভীর্য ভাব কালো, তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে আপনি কোনো চিন্তা, কোনো পেরেশানির মধ্যে নিপতিত হবেন। অতএব আপনি যদি এই সংক্রান্ত বিষয়ে স্বপ্ন দেখেন যে আকাশ মেঘাচ্ছন্ন এবং গম্ভীর্য ভাব, আলো নেই, তাহলে আপনি কিছু দান, কিছু সদকা করে দেন। আল্লাহ চাহিত আপনার এর বিনিময়ে যে আপনি কি করবেন, এই বালা থেকে, এই পেরেশানি থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে। অথবা আপনি কিছু মিসকিন বা কিছু ফকির বা কোনো দরিদ্রকে আপনি খাবার খাওয়ান, যার কারণে হতে পারে আল্লাহ চাহিত আপনার যে আসন্ন পেরেশানি, তাদের দোয়ার বদৌলতে, তাদের অন্তরের প্রশান্তির কারণে আল্লাহ তাআলা আপনার অন্তরের মধ্যেও প্রশান্তি ঢেলে দিবেন। তাদের খুশির কারণে আপনাকেও খুশি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। তাদের একবেলা খাবার খাওয়ানোর কারণে আপনি তাদের যে পেরেশানি দূর করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনও আপনার যে আসন্ন পেরেশানি, আসন্ন মুসিবত, আসন্ন চিন্তা, এই চিন্তা থেকে আল্লাহ তাআলা আপনাকেও চাইলে উদ্ধার করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি কোন অবস্থায় নামাজ পড়তে দেখেছেন সেই সংক্রান্ত বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করলে এখানে কমেন্টসের মধ্যে যদি আপনি লিখে দেন, ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিও আকারে বা আপনার কমেন্টসের রিপ্লাইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আমি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।